Calcutta Boys,
Yes.
Calcutta boys,
Calcutta Boys আমি পেরে দেবো। একটু যাবো না, একটু যাবো না,
তো গুড মর্নিং। কারণ আমরা এখন কোথায় যাচ্ছি?
Calcutta boys, first
Calcutta boys.
আমি যাবো না, যাবো না,
day
কেন যাবে না?
আমি যাতে যেতে নেই, পড়াশোনা করবো না।
হাই, দেখো, এই তো আজকে 1st day নাকি?
না,
যাত্রা শুরু,
যাচ্ছি আসি। ক্যালকাটা বয়েজ কি হবে?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা হবে।
পড়াশোনা হবে,
পড়াশোনা হবে না,
খেলাধুলা হবে, প্লে হবে।
ও প্লে হবে।
হ্যাঁ,
পিছু ফেরা তার কানে না যায় পিছু ডাক আমার, মুখ বুজেই তাকে ডাকছি আবার, তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে
বলো আমরা school যাচ্ছি।
আমি school যাচ্ছি।
কি school? Calcutta. হ্যাঁ, কেন যাবে না?
আমি যাবো না।
কেন যাবে না? বলো ইয়েস।
না না, you know, no no, যাবো না।
তারপর আমরা কোথায় যাবো? ঘুরতে যাবো তো তারপর।
First day of school, কেমন লাগছে?
কেন যাবো? First day of school. বলো কেমন লাগছে প্রথম স্কুলে যাচ্ছি?
প্রথম স্কুলে যাচ্ছি।
এই স্কুলে প্রথম দিন কেমন লাগছে?
কালকে আবার আঙ্কেলের গাড়িতে যাবো।
ভালো। তাহলে কোথায় যাবে?
কালকে আঙ্কেল এই সেই
এরকম করতে নেই, এরকম ইয়েস বলো। ইয়েস না, এটা থামস ডাউন, এই না থামস আপ। ইয়েস।
জানি ঘুম সে ভাঙাবে, ভেজা মন বলি শোন, রাত ভোর জাগতে নেই, মুখ চোরা ডাক তাকে ঘুম পাড়াক এবার, তাকে ছুঁয়ে স্বপ্ন বুনছি আবার, তাকে আলতো গায়ে মাখছি,
এইদিকে যা।
তাকে ছোঁবো ছোঁবো ভাবছি আর ছুঁয়ে।
But picture dictionary the child will bring to school every day. Because he will see the picture, he will identify, then when the topic is done, we'll put a tick. You will know that this is done. Number wise, you will hand over the slip You will sign and then you may leave with your child, but keep the books A four size full bundle. Please don't give us the ten sheets and go away.
মুখ চোরা ডাক তাকে ঘুম পাড়াক এবার, তাকে ছুঁয়ে স্বপ্ন বুনছে আবার। তাকে আলতো গায়ে মাখছি আর আঁকড়ে মুঠোয় ঢাকছি, তবু মুঠো আলগা রাখছি আবার। তাকে ছোঁবো ছোঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছে আবার।